এবার মোদী জামানায় বেকারত্বের হার বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন অর্থনীতিবিদ কৌশিক বসু। মনমোহন সিংহের সরকারে মুখ্য আর্থিক উপদেষ্টার দায়িত্ব সামলাতেন কৌশিকবাবু। এর আগেও মোদী জামানায় দেশে কম বয়সীদের বেকারত্বের হার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন তিনি। অতিমারি পর্বের ঠিক আগেই তিনি জানিয়েছিলেন, দু হাজার ষোলোয় নোট বাতিলের সিদ্ধান্তের পরে ক্রমশ কর্মসংস্থানের সুযোগ কমেছে দেশে। আমেরিকার কর্নেল বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক সে সময় সিএমআইইর পরিসংখ্যান তুলে ধরে জানিয়েছিলেন, ভারতে কুড়ি থেকে চব্বিশ বছর বয়সীদের মধ্যে বেকারত্বের হার পৌঁছেছে সাঁইত্রিশ শতাংশে। এবারও আন্তর্জাতিক শ্রম সংস্থার পরিসংখ্যান তুলে ধরে তিনি জানিয়েছেন, মোদী আমলে দেশের কম বয়সীদের বেকারত্বের হার পঁচিশ শতাংশ ছুঁতে চলেছে। দু হাজার চোদ্দ সালে ইউপিএ সরকারের আমলে এই হার ছিল একুশ শতাংশের কাছাকাছি। টুইটারে কৌশিকবাবু লিখেছেন, একটি ছবি যা ভারতের সবচেয়ে বড় সমস্যাকে তুলে ধরে, যুব বেকারত্ব। দুঃখজনকভাবে নীতিগতভাবে এর দিকে খুব কমই মনোযোগ দেওয়া হচ্ছে। এর ফলে অর্থনীতির দীর্ঘস্থায়ী ক্ষতি হতে পারে। রাজনীতির দিক থেকে দৃষ্টি সরিয়ে এই সমস্যা সংশোধনের দিকে মনোনিবেশ করতে হবে আমাদের। Bureau report, N B T V.